বাংলাদেশ থেকে মরিশাসে নতুন করে দুই হাজার শ্রমিক নিবে, কিভাবে সুযোগ পাবে? আজ আমরা এক গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আলোচনা করব। মরিশাস সরকার বাংলাদেশ থেকে দুই হাজার শ্রমিক নেওয়ার পরিকল্পনা করছে, কিন্তু প্রশ্ন হলো এই সুযোগ কারা পাবে, কিভাবে আবেদন করতে হবে, আর মরিশাসে কাজের পরিবেশ কেমন, সব জানাবো আজকের এই ভিডিও। তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। মরিশাসে বর্তমানে বিভিন্ন খাতে শ্রমিক সংকট রয়েছে, বিশেষ করে নির্মাণ, হোটেল ও গার্মেন্টস শিল্প। এই কারণে মরিশাস সরকার বাংলাদেশ সহ কিছু নির্দিষ্ট দেশ থেকে দক্ষ শ্রমিক নিচ্ছে। কারা আবেদন করতে পারবে? এই কর্মসংস্থানের সুযোগ মূলত দক্ষ এবং অদক্ষ দুই ধরনের শ্রমিকরাই আবেদন করতে পারবে, তবে দক্ষ শ্রমিকদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে বলে জানিয়েছে। তো আপনারা কিভাবে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন? বাংলাদেশ সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগবে? আপনার পাসপোর্ট কমপক্ষে ছয় মাসের মেয়াদ থাকতে হবে, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, দক্ষতার সার্টিফিকেট যদি থাকে, মাসিক বেতন আনুমানিক কেমন হবে, তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। কর্মঘন্টা কতক্ষণ? বেসিক কর্মঘন্টা আট থেকে দশ ঘন্টা, ওভারটাইমেরও সুযোগ রয়েছে। চুক্তির মেয়াদ সাধারণত দুই বছর, নবায়নেরও সুযোগ থাকতে পারে। বাংলাদেশিদের জন্য এটি কতটা ভালো সুযোগ? মরিশাসে জীবনযাত্রার খরচ তুলনামূলক কম, পাশাপাশি বৈধভাবে কাজ করার সুযোগ থাকলে ভবিষ্যতে পরিবারকেও সহায়তা করারও সুযোগ হবে। তাই যারা বিদেশে গিয়ে বৈধভাবে কাজ করতে চান তাদের জন্য এটি একটি বড় সুযোগ। বন্ধুরা, আপনারা এই সুযোগ সম্পর্কে কি ভাবছেন কমেন্টে জানিয়ে দিন। মরিশাস ভিসার সম্পর্কে এরকম লোভনীয় সব কথাবার্তা বলে দালালরা আপনাদের কাছ থেকে টাকা, পাসপোর্ট আরো অনেক কিছু হাতিয়ে নিচ্ছে। যারা এখনো মরিশাসের ভিসা খোলার সম্পর্কে দালালদের মুখের এসব কথা বিশ্বাস করতেছেন তারা এখনো ভুল পথে যাচ্ছে। অবশ্যই আপনারা মরিশাস সম্পর্কে আরো ভালোভাবে জানুন, তারপরে আপনারা দালালদের হাতে টাকা এবং পাসপোর্ট জমা দিন। মরিশাসের ভিসা আরো কতদিন পরে খুলবে এ বিষয়ে এখন পর্যন্ত মরিশাসে অবস্থিত হাই কমিশনার এবং মরিশাস শ্রম মন্ত্রণালয়ের সাথে কোনো কথা হয়নি বা মরিশাস শ্রম মন্ত্রণালয় কিছু জানায়নি। অতএব আপনারা দালালদের প্রতারণার ফাঁদ থেকে নিজেকে যতদূর সম্ভব সরিয়ে রাখবেন, তা না হলে আপনার অর্থ এবং বিদেশ আসার স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব হবে না। সময় স্বল্পতার কারণে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। পরের ভিডিওতে ইনশাল্লাহ সব সত্য এবং সঠিক তথ্যগুলো আমি শেয়ার করব। মরিশাসের ভিসা নিয়ে কি চলতেছে বা দালালরা কি কি সমস্যা করতেছে, আমি সতর্কতামূলক খুব জরুরি ভিত্তিতে এই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজ এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।